কি তুমি কোথায় উঠেছো আজকে? উঠেছো? বলে বাবালে, ভাল লাগছে? শরীরটা একটু ভালো লাগছে? মেজাজটা কি একটু শরীফ আছে? ভাল লাগছে কি বাবা? ওলে বাবা, এখানে উঠে বসেছে। এটাই তো অনেক বড় অ্যাচিভমেন্ট, এটাই তো বড় অ্যাচিভমেন্ট। ভালো তো, ভালো আছো? নোংরাও হয়ে আছে, আসলে পরিষ্কারও করা যাচ্ছে না, জ্বর আসছে বারবার। আজকে ওর ব্লাড টেস্ট হবে, আর একটু স্যালাইনও চালু হবে। একটু দুদিন ওকে স্যালাইন দিতে হবে, কারণ এই কদিন খায়নি তো, শরীর দুর্বল হয়ে গেছে, এখনও ঠিকঠাক খাচ্ছে না। কালকে রাত্রি থেকে একটুখানি মুখে দিয়েছে, সামান্য একটু, কিন্তু তাও নিজে খেয়েছে। আর স্যালাইন চালু হবে আজ থেকে, আর একটু ইঞ্জেকশনও চলবে, আর একটা ব্লাড টেস্ট হবে, তারপরে আমরা ঠিক হয়ে যাব। আজকে আমরা অনেকটা ঠিক আছি, তাই না? ঠিক আছি বলে তো এখানে উঠতে পেরেছি নিজে নিজে। কোথায় উঠেছি? মাছ সেদ্ধ হচ্ছে তো, তাহলে কি আমরা একটু মাছ সেদ্ধ খাবো? সবাইকে বলে দাও, সবাই তোমার জন্য চিন্তা করছে। বটা একটু বেটার লাগছে, মানে হাঁটা চলা সব কিছু নিয়ে একটু বেটার লাগছে ওকে আজকে। আমার বাবাটা ভালো থাকো বাবা। ইতা বাবা, ইতা বাবা। আচ্ছা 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 আচ্ছা। বটা খাও, খেয়ে নাও। বটা হলো। এটা আবার কি? এটা কে খাবে? খাবারটা কে খাবে? একটু খাও, একটু খাও। হাঁটা চলা অনেকটা স্বাভাবিক হয়েছে, তবে না খাওয়ার ফলে ওজন কমে গেছে ওর। কালকে ডাক্তারের কাছে গিয়ে ওজন মাপা হয়েছে, ওর 8 কেজির ওপর ওজন ছিল, এখন 7.5 কেজি হয়েছে। খাচ্ছ না তো, কি হয়েছে? ডায়েট করছো? ডায়েট কি করছো? ডায়েট? ওই দেখো লাফিয়ে খাটে উঠলো। এগুলো অনেকটা নর্মাল, অনেকটা নর্মাল আচরণ হয়েছে এখন। বসো, খাটেই শো তাহলে, শো, খাটে শুয়ে পড়ো, শো। তুমি সবাইকে একটু হাই বলবে? সবাই তোমার জন্য চিন্তা করছে তো। কি বলবে সবাইকে? এই যে আমার বত বাবা, এই তো বত বাবা। কি বত বাবা, খেয়ে নিলেই তো আর এই ঝামেলাটা হয় না। একটু খেয়ে নে না বাবা।
সবাই চিন্তা করছিলে, সেই জন্য আমি দেখিয়ে দিলাম সবাইকে। আজকে আমি অনেকগুলো ফোন পেয়েছি। আজকে আমার কাছে 4টে ফোন এসেছে শুধু বটকেষ্ট কেমন আছে এটা জানতে চেয়ে। মানে এগুলো যে আমার কি পাওনা একটা। এবং তারা বেশিরভাগই ফেসবুক এবং ইউটিউব, ইনস্টা থেকেও একজন ফোন করেছিল। সবাই ফোন নাম্বার খুঁজে পেয়ে তারপরে আমাকে ফোন করছে বটকেষ্টর খবর। আমার কাছে প্রচুর আননোন নাম্বারে ফোন আসছে, তো আমি অনেক সময় ধরতে পারছিও না, কারণ ওকে নিয়ে ব্যস্ত থাকছি, তারপর তাড়াহুড়ো করে কলেজে যাচ্ছি, তো সেই সব মিলিয়ে অনেক সময় ধরতে পারিও না। তো যাই হোক, সেগুলো যাদের ফোন আমি ধরতে পারিনি তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, কারণ এত পাওনা এবং এই সবাই এত গুড উইশ করছে, এটা সত্যি বটকেষ্টর কাজে লাগবে বলেই আমার মনে হয়। তাই তো সবাই তোমার জন্য তো বলছে যাতে তুমি সেরে ওঠো, সেরে ওঠো। আশা করি সবার ভালোবাসায় ও নিশ্চয়ই সেরে উঠবে।